দুবাইয়ের রাজকন্যা শেখা মেহরা, তার সম্পর্কে জানলে অবাক হবেন। রাজকন্যা এমন একটা শব্দ যা শুনলে আমরা তার সৌন্দর্য নিয়ে কল্পনা করি। রাজকন্যার গল্প আমরা গল্পতেই শুনেছি। আজ এমনই এক রাজকন্যার গল্প আমরা সত্যি শুনব যে সত্যি বাস্তবে কোনো রাজকন্যা আছে। রাজকন্যার নাম হলো শেখা মেহরা। তিনি হলেন আরবের এক অন্যতম ধনী রাজকন্যা। তার পুরো নাম হলো মেহরা বিনতে মোহাম্মদ বিন রাশিদ আল মোক্তাম। তিনি দুবাই শাসক মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমের তৃতীয় কন্যা শেখা মেহরা। শেখা মেহরা দুবাই শাসকের কন্যাদের মধ্যে সবচেয়ে প্রিয় কন্যা। শেখা মেহরা প্রচুর অর্থ ব্যয় করেন এবং কোনো আইন মেনে চলে না। দুবাই শাসক অত্যন্ত কঠোর হওয়ায় তার অন্যান্য কন্যারা হিজাব পরে এবং তার সম্পূর্ণ নির্দেশ মেনে চলে। কিন্তু শেখা মেহরা তাদের সকলের থেকে আলাদা, কারণ শেখ মোহাম্মদ তাকে সকলের থেকে সুযোগ সুবিধা বেশি দিয়ে থাকেন। তিনি প্রায় ত্রিশ বছর আগে গ্রিসের একটি সুন্দরী মেয়েকে বিয়ে করেন। তার নাম যোগ বিগারা বোস। বেশ কয়েক বছর তারা একসাথে সংসার করেছেন। এর মধ্যে তাদের দুই সন্তান হয়, একটি ছেলে যার নাম শেখ মোহাম্মদ আবদুল্লাহ ও মেয়ে যার নাম শেখ মেহরা। কিন্তু এরপর তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের কখন এবং কিভাবে ডিভোর্স হয়েছিল সেসব সকলের অজানা। কিন্তু বিগারা বোস তার মেয়ে শেখার সাথে যোগাযোগ রাখেন। মা ও মেয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর। তাদের প্রায় বিভিন্ন প্রোগ্রামে একসঙ্গে ছবি তুলতে দেখা যায়। এসবের পরেও শেখা মেহরা ও মোহাম্মদ আবদুল্লাহ তার পিতার সাথেই থাকেন। দু হাজার নয় সাল থেকে শেখা মেহরা দুবাইয়ে বসবাস শুরু করে। এর আগে মেহরা তার মায়ের জন্মভূমি গ্রিসে বাস করত। শেখা মেহরা অর্ধেক গ্রিসে ও অর্ধেক আরবে কাটিয়েছে। ছোটবেলা থেকে মেহরা গতিশীল চরিত্র ও প্রতিযোগিতামূলক মনোভাব দেখিয়েছে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
শেখা মেহরার পোশাক আশাক অন্যান্য সব কার্যকলাপ দুবাইয়ের সব অন্যান্য মুসলিম মেয়েদের থেকে একদম আলাদা, কারণ তিনি শৈশব কাটিয়েছেন যুক্তরাজ্যে। এই জন্য তিনি পশ্চিমা সংস্কৃতিতে অভ্যস্ত। তাছাড়া তার ওয়েস্টার্ন কালচারের জন্য মেয়েরা সব হিজাব পরলেও শেখা মেহরা পরতেন না। এর থেকেই বোঝা যায় যে দুবাই শাসক তার মেয়েকে কতটা স্বাধীনতা দিয়েছেন। রাজকন্যা মেহরার বর্তমান বয়স উনত্রিশ বছর। দুবাই শাসক তার প্রিয় পুত্র হেমাটানকে বয়স হওয়ার সাথে সাথে কাজিনসদের সাথে বিয়ে করতে বাধ্য করেন। কিন্তু মেহরার বয়স উনত্রিশ হওয়ার পরও তাকে বিয়ে করার জন্য প্রেসারাইজ করা হয়নি, আর এর জন্যই শেখা মেহরা এখন বিবাহিত। শেখা মেহরা যুক্তরাজ্য থেকে ফিরে দুবাইয়ের বিখ্যাত জায়েদ ইউনিভার্সিটি থেকে ব্যবসার বিষয়ে গ্রাজুয়েশন করেন। তিনি তার কার সাথে দুবাইয়ে অগ্রগতি যেমন উন্নয়ন বাণিজ্যের সাথে দৃঢ়ভাবে কাজ করে যান। এছাড়াও তিনি জীবনকে বিলাসবহুলভাবে উপভোগ করেন। শেখা মেহরা অনেক দামি দামি জিনিস কেনাকাটা করেন এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগদান করেন।
উনত্রিশ বছর বয়সে তার ওদের পরিমাণ এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় সাড়ে বারো হাজার কোটি টাকার বেশি। রাজকন্যা এই সম্পদগুলি তার বাবার থেকে পেয়েছেন। আর এই রাজকন্যার শখ হর্স রাইডিং। তার মোট এগারোটি ঘোড়া রয়েছে, আর এর মধ্যে ইনি দামি ঘোড়াটা কিনেছেন নিলামে, যার দাম তিন দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকা এর দাম আটত্রিশ কোটির বেশি। শখের এই ঘোড়া পালতে প্রতি বছর খরচ করেন চল্লিশ লক্ষ টাকা। এছাড়া দুটি শখ করে কেনা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য ব্যয় করেন এক কোটি টাকা। মেহরার বিলাসী জীবনের শেষ কিন্তু এখানেই নয়। বর্তমানে বিলাসবহুল ভবন প্রিন্সেস প্রন্ধের নিচ তলায় রয়েছে তার স্পেশাল কমপ্লেক্স, তার মূল্য একশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। এই জায়গাতেই মেহরা বসবাস করেন। ব্যক্তিগতভাবে চলাচলের জন্য ব্যবহার করেন ল্যাম্বরগিনি, বিএমডব্লিউর মতো ব্র্যান্ডেড গাড়ি। তার কাছে প্রায় সব ধরনেরই গাড়ি আছে, আর এর মধ্যে সবচেয়ে দামি গাড়িটির নাম McLaren seven two zero S Spider, ভারতীয় মুদ্রায় তেরো কোটির মতন, ও একটি গোলাপি রঙের রোলস রয়েস গোস্ট গাড়ি। তারও কিছু গাড়িকে তিনি সোনায় মুড়িয়ে রেখেছেন। তিনি গাড়িগুলি তিন থেকে চারবারের বেশি ব্যবহার করেন না। শোনা যায় তার একটি প্রাইভেট জেটও আছে। শুধু বিলাসিতায় নয়, সমাজ সেবাতেও তিনি প্রশংসা অর্জন করেছেন। শিখা মেহরা দেখতে সুন্দরী হলেও তার চরিত্র ততটাই ভয়ঙ্কর। পশু পাখির প্রতি তার খুবই টান, যে কারণে তার বাড়িতেই তৈরি করা হয়েছে প্রাইভেট চিড়িয়াখানা। সেখানে বিলুপ্ত প্রায় সকল ধরনের প্রাণী আছে। আছে দুটো সাদা চিতাবাঘ, সিংহ, হরিণ সহ নানা ধরনের প্রাণী। এদের ট্রেনিং দেওয়ার জন্য আফ্রিকা থেকে আনা হয়েছে প্রাইভেট প্রশিক্ষক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেজাজ প্রচণ্ড খারাপ। তার মেজাজ খারাপ হলে তিনি কাউকেই পরোয়া করেন না, আর এটাই হচ্ছে তার সব থেকে খারাপ দিক। কোনো মানুষ তার সাথে কথা বলতে গেলে দশবার ভেবে কথা বলতে হয়। Desk report, Oporazoya.